তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ ফ্রির গোলালটা আমি ক্লেম করে নিয়েছি এবং তার সঙ্গে যে আমাদের ছেলেদের বান্ডেলটা দিচ্ছে ওই বান্ডেলটাও আমি একেবারে ফ্রিতে পেয়ে গিয়েছি। তো কিভাবে ক্লেম করবে সেটাই বলবো। তো তার আগে বলছি বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে গাইজ, একটু নয়েজ আসতে পারে, কেউ কিছু মনে করে না। তো দেখো 8 অ্যানিভার্সারি ইভেন্ট আমাদের গেমের ভিতরে চলে এসেছে, যেখানে আমরা দেখতে পাবে এইরকম ইভেন্ট, যেখানে আমাদের উপরে সময় লেখা আছে, তার নিচে এখানে ছেলেদের বান্ডেল একটা আছে যেটা আমরা একেবারে ফ্রিতে পাবো এবং তার সঙ্গে এই যে গুলাল, এই গুলালটাও আমরা একেবারে ফ্রিতে পাবো। তো এটা কবে পাবো এবং কিভাবে পাবো সেটা আমি এই ভিডিওর ভিতরে তোমাদেরকে বলে দেবো A to Z। তো জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখো, একটু স্কিপ না করে। হ্যাঁ, আর একবার বলছি গাইজ, বাইরে খুব বৃষ্টি পড়ছে, তো একটু বৃষ্টির নয়েজ আসতে পারে, কেউ কিছু মনে করো না। তো চলো বেশি দেরি না করে শুরু করবো। হ্যাঁ, ভিডিওটাতে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব। তো যখনই আমরা ইভেন্টটার ভিতরে যাব, এই যে এখানে আমাদের 47 ঘন্টা উপরে লেখা আছে। তো এই 47 ঘন্টাটা যখনই শেষ হবে তখনই কিন্তু আমরা আইটেমগুলো পাবো একের পর এক মিশন কমপ্লিট করে। তো যখনই 47 ঘন্টা শেষ হবে তখনই আমি তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে দিয়ে দেবো যেগুলো কিভাবে মিশনটা কমপ্লিট করে তোমরা নিতে পারবে। হ্যাঁ গাইজ, 47 ঘন্টা পরে আমরা নিতে পারবো। এরপর তুমি যখন ভিডিওটা দেখছো তখন কত টাইম হচ্ছে বলতে পারছি না। তো এখানে আমরা আইটেমগুলো একের পর এক নিতে পারবো, যেখান থেকে দেখতে পাচ্ছ প্রতিদিন আমরা গেমের ভিতর গিয়ে স্পিন করে গোলার নিতে পারবো এবং বান্ডেল। তো চলো এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ইভেন্টটা যখনই খুলে যাবে আমাদের ওই টাইমটা শেষ হওয়ার পর তখন কীরকম ইন্টারফেস আসবে। তো সবকার প্রথমে তোমরা দেখতে পাবে এই যে এরকম ইন্টারফেস আমাদের গেমের ভিতরে হবে। উপরে থাকবে টোকেন, এই টোকেনগুলো আমাদেরকে এখানে স্পিন করতে হবে। আর স্পিন করে এই যে রাইট সাইডে আছে না 10, 20, 40, 50, এগুলো আমাদেরকে কালেক্ট করতে হবে এবং কালেক্ট করে করে ওই উপরে একটা ছেলেদের বান্ডেল আছে, ছেলেদের বান্ডেলটা আমরা একেবারে ফ্রিতে নিতে পারবো এইখান থেকে। তো এই যে স্পিন করে এইখান থেকে নিতে পারবো। তারপর এই যে গোলালটা আছে, তো গোলালটা তো তোমরা বুঝতে পারছো যে ওখানে স্পিন করে নিতে হবে। তারপর স্পেশাল গিভঅ্যাওয়ে ইভেন্টটা আছে, ওটাও ঠিক আছে। তো তারপর এইখানে আছে আমাদের কি, হ্যাঁ লগির রিওয়ার্ড। তো প্রতিদিন লগির রিওয়ার্ডের পর আমরা এখানে আইটেমগুলো পাবো। তারপর টপ ক্রিমিনাল একটা গোল্ডেনটা আসছে, ওটা কিন্তু আমাদেরকে ডায়মন্ড খরচা করে নিতে হবে। তো তারপর এখানে ইভোগানের আসছে। তো এরকমভাবে আমাদের যখন 8 অ্যানিভার্সারি ইভেন্টটা আসবে তখন এরকম ইন্টারফেস দেখাবে। তো গাইজ তোমরা আশা করি বুঝতে পেরে গেছো, 47 ঘন্টা পর না হলে আমরা ইমোটটাও নিতে, ইমোটটা বলছি আরবার গুলালটা নিতে পারবো না। তো guys thanks for watch this video.